কোমর ব্যথার অন্যতম কারণ PLID এর কারণ, লক্ষণ ও সমাধান নিয়ে আজকের ভিডিও। মেরুদণ্ডের হাড়ের মধ্যে থাকা ডিস্ক যখন বের হয়ে নার্ভের মধ্যে চাপ প্রদান করে তখন কোমর ব্যথা বা PLID হয়ে থাকে। সাধারণত হাড়ের ক্ষয়জনিত সমস্যা, আঘাত লাগা বা অতিরিক্ত ভারী ওজন নেওয়ার কারণে PLID হয়ে থাকে। এই ব্যথাটি প্রাথমিক পর্যায়ে শুরু হয়ে দীর্ঘ সময় পর্যন্ত অবস্থান করতে পারে। সাধারণত হাঁটাচলা বা কাজের সময় এটি তীব্র ব্যথা সৃষ্টি হতে পারে। PLID হলে যে সকল সমস্যা দেখা দিতে পারে: কোমরে তীব্র ব্যথা হওয়া, পায়ের দিকে ব্যথা হওয়া, পায়ে ঝিনঝিন বা অবশভাব তৈরি হওয়া, পায়ের মাংসপেশিতে দুর্বলতা অনুভব হওয়া বা মলমূত্র ধরে রাখতে সমস্যা হওয়া। অপারেশনবিহীন ফিজিওথেরাপি চিকিৎসা হিসেবে আমরা electrical stimulation, ultrasound therapy, laser therapy, radial এবং ফোকাস শকওয়েভ থেরাপি সহ স্ট্রেচিং, স্ট্রেংথেনিং বা প্রপার রিহ্যাবের মাধ্যমে ফিজিওথেরাপি চিকিৎসা বা পুনর্বাসন করে থাকি। ধন্যবাদ।